নমো কল এবার গোপু দাদাকে।
গোপু দাদাকে নম করো।
নমো না ওলে বাবালে। পিচকারি जो तूने মুঝে মারি।
তুমি কি
মায়েদের ছাড়।
আমি আমি দুটো, আমি বর প্লাস বাবা।
হ্যাঁ
ও দাদাকে আমার সেফ জোনে চলে গেছে, ওকে কোল থেকে নামাচ্ছেই না।
Tata.
Tata.
Thank you.
কি হয়েছে?
Happy Holi, happy Holi মামা, হ্যাপি হোলি, ইয়ে ইয়ে হ্যাপি হোলি। বসে পড়েছে। আর এই যে গোপু দাদার টুপি পড়ে গেল তো, গোপু দাদা কই? আমরা সবাই হোয়াইট কালার পরেছি। দেখো গোপু দাদাও কিন্তু রং খেলতে বসে গেছে এখানে। এখানে হচ্ছে রং। কি হলো? হ্যাঁ নাও আবির দাও, গোপু দাদাকে আবির দিয়ে দাও। গোপু দাদা হ্যাপি হোলি, গোপু দাদা হ্যাপি হোলি।
নিয়েছো? হ্যাঁ,
এই তো মা, এই তো সোনা বাচ্চা।
নম করো, নম করো, গোপু দাদাকে নম করো।
নমো কল এবার গোপু দাদাকে। নমো না ওলে বাবালে, ওই বাবা।
নম করার সাথে প্রথমে মাথায় নিয়ে তারপর দুটো
হ্যাঁ এখন পুরোপুরি শিখে গেছে। ওরে বাবারে। হ্যাঁ হ্যাঁ ওটা রং মা, রং পড়েছে নিচে। ঠিক আছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। ওই বাবা, সোনা বাচ্চাটা প্রণাম করেই যাচ্ছে। হ্যাপি হোলি মা। কারি जो तूने মুঝে মারি তো সিধি সাদি চোরি। দাদা এই দাদা ওয়ো,
এটা পড়বি, এটা পড়বি।
কোনটা পড়বে তুমি? পড়ো, পড়তে হবে না, ও নিজে পড়বে। পড়বে না মানে ও নিজে পড়বে, তোমাকে পড়াবে। हाँ जीन्स पहन के जो तूने मारा ठुमका तो लट्टू पड़ोसन की भाभी हो गई।
আসো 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 আসো। এই দেখো, এই দেখো মা,
চলে এসো চলে এসো, হ্যাপি হোলি।
এটা দিয়ে নেবে।
এইটা দিয়ে দেবে। এই হাত লাগাবে না রঙে, হাত লাগাবে না রঙে।
আবার দাও, আবার দাও, দাও, মাকে দাও, মাকে দাও, মাকে দাও, মাকে দাও, মাকে দাও, দাঁড়াও, দাও মাকে দাও।
আদা আদা, দাঁড়াও আমি আসি। ওলে ওলে, আমি একটু রং মাখাই তোমাকে। আমি তো আমি তো কিসি করো না, না রঙের মধ্যে কিসি করতে হবে না, দেখি।
না না,
রং টং মেখে এখন ঘুরে বেড়াচ্ছি। এই যে চলে এসো মামা, এই যে মেহুকে নিয়ে যেতটুকু যতটুকু সেফলি খেলা যায় আমরা তিনজনে মিলে বাড়িতেই খেলছি। আর এই যে মেহু ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ম্যাওকে দেখে ভীষণ খুশি সে। হ্যাঁ হ্যাঁ মা, ওই তো ম্যাও খাচ্ছে সোনা, দেখেছো কি সুন্দর খাচ্ছে ম্যাও। ম্যাও হ্যাপি হোলি ম্যাও, খাও প্রসাদ খাও। ওলে বাবালে, হ্যাঁ ওই বাবালে রং মাখিয়ে দিচ্ছে সবাই গালে গালে। দেখো রাস্তাঘাটে সব রং দিয়ে একদম ভীষণই রঙিন অবস্থা চারিদিকে। এই তো যাইনি তো, এই তো এখানেই তো আছি, এই তো এসো, তুমি এসো, তুমি এসো।
আয় আয় আয়, তুই আয়, তুই আয়। না
আরে বাবা, মেহুর ড্রেসটা দেখেছো? দেখো,
আয় আয়
যা বাবার কাছে যা, যা যাও বাবার সাথে যাও।
বাইরে বাইরে, ওই দেখ রং দেখ, আয় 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 আয়।
আহ ভীষণ গরম লাগছে, গরমে একটুখানি স্প্রাইট দিয়ে গলাটা একটু ভিজিয়ে নিলাম। আহ গোপু, মেহু, মেহুর বাবা, মা, চারজনে মিলে আজকে হোলি খেলছে। দেখো আমরা সবাই কিন্তু আজকে হোয়াইট হোয়াইট। এই যে বিল্লিও হোয়াইট, বিল্লি প্রসাদ খাচ্ছে এখন। আজকে একদম সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, কারণ আজকে হোলির দিনে আমার হেল্পিং হ্যান্ড মাসিকে আমি ছুটি দিয়ে দিয়েছি। আর আজকে পুরো কাজ বাড়ির সবকিছু একা হাতে সামলে আমি একটুও ক্যামেরা অন করার টাইমই পাইনি। তারপরে মেহুকে ওঠানো, এখন আমাদের রং খেলা প্রায় শেষের দিকে, এখন মেহুকে স্নান টান করাবো, আমরাও ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে আজকে ছুটির দিন বাড়িতে একদম একটা ঘুম দেবো। আজকে দোলযাত্রা, আর এই যে মেহু, গোপু দাদা সবাই একসাথে আছি। আর আজকে আমাদের রং খেলাটা এইভাবেই কমপ্লিট করে ফেললাম আমরা। এখন তাড়াতাড়ি করে স্নানটা করে মেহুকেও ফ্রেশ করিয়ে দেবো, আমরাও ফ্রেশ হয়ে নেবো। আর তোমরা কন্টিনিউ আপডেট পেতে কিন্তু অবশ্যই ফেসবুক পেজ তোমাদের মেহু ফলো করে দিও, ঠিক আছে? কারণ ওখানে কিন্তু আমি রেগুলার আপডেট দিতে থাকি। তো যারা ইউটিউব ফ্যামিলি মেম্বার আছো এখনো তোমাদের মেহু চ্যানেলটা ফলো করোনি, তারা অবশ্যই কিন্তু পেজটাতে গিয়ে ফলো করে এসো, তাই না? <laughs> চলে এসেছে, চলো চলো ফ্রেশ হয়নি এবার চলো। আর একজন কন্টিনিউ ম্যাও ম্যাও করছে, ওই দেখো, দেখেছো বাবা, ও কালাকাত খাবে, ও কালাকাত খাবে। আর তুমি কি খাচ্ছ? হ্যাঁ তুমি কি খাচ্ছ? খেলা হয়েছে, হুম ঠিক আছে, প্রচুর রং খেলা হয়েছে। আচ্ছা আমি কি অভিকে রং দিয়েছি একটু?
মেয়ে দিয়েছে।
মেয়ে দিয়েছে, আমি দিইনি। হ্যাপি হোলি, হ্যাপি হোলি হাবি। আর চলো আর বেশি লেট করবো না, মেহু অস্বস্তি লাগছে এখন, মেহু কান্নাকাটি শুরু করে দিয়েছে। এখন মেহুকে চেঞ্জ করে আমরাও চেঞ্জ করে নেবো। চলো, আর এদিকে বিল্লি খাচ্ছে, খাক। আজকে রাস্তাঘাট এখন শুনশান। চলো মায়েদের ছাড়,
আমি আমি দুটো, আমি বর প্লাস বাবা।
ওই ও বউ প্লাস মা।
হ্যাঁ মায়েদের ছাড়।
এই লাড্ডু বুঝতে পেরেছে।
কতজন এসছে সব ভূতগুলো।
এই লাড্ডুকে কোলে নে, আর দাদাকে পাঠা।
দাও দাও,
হুম, পাগল নাকি?
দাদাকে আমার সেফ জোনে চলে গেছে। দেখ ওকে কোল থেকে নামাচ্ছেই না, ওটা সবাই বলে মারো।
তো যা আসবি একটু আগে বলতিস, তাহলে জামা টামা ছাড়তাম না, বেশ সুন্দর সাদা জামা পরেছিলাম।
যেটা বলতে হতো তো সব এই জাস্ট দশ মিনিট হলো স্নান করে উঠলাম আমরা।
শুধু কপালে টিপটা পড়ে নাও।
দেখো নেহাত লাড্ডু আছে তাই, নাহলে তোমাদের এসে
হ্যাঁ টিপটা দিয়ে দে
না
স্নান ফান করে সব মানতামই না পেতাম, ঠিক আছে?
এ কারা এসছে মা?
একটা টিপ।
হ্যাঁ এ বাবলি,
লাড্ডুর লালটা। বাবা
সব ভূতগুলো এসছে, আমরা স্নান টান করে সব জামা টামা ছেড়ে ফেলেছি, এখন সব ভূতগুলো এসছে। কিন্তু তোরা তো সেই রকম টাইপের ভূত হোসনি।
আরে আমরা সবে বেরোলাম।
হ্যাঁ
মা হোলি।
এখন তো লোকজন ভেতর বাড়িতে ঢুকে যাচ্ছে, তোরা এখন বেরোবি?
ও দিদি এদিকে শুধু টিপটা পরে চলে যা টুক করে।
হ্যাঁ,
হ্যাপি হোলি দিদি।
হ্যাপি হোলি। ধরো তো আমার থালাটা নিয়ে আসি আমি। আয় এদিকে আয়, সব কটাকে টিপ পরিয়ে দিই। হ্যাপি হোলি। আয় আয়, হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
তো আমার দেখা একটুখানি কেমন লাগছে
আয় আয় ভাই আয় সব।
স্বর্ণালী তোর অরেঞ্জ কালার। দিদি এটা নিয়ে যাই।
হ্যাপি হোলি। আয় এদিকে আয়।
দেখি ক্যামেরাটা ঘোরা।
নিয়ে নিল অরেঞ্জ কালারটা, তাহলে তুই সবুজই মার।
ও সবুজেরই তো পিওর।
কিন্তু অরেঞ্জ কালারটা কম লাগছে মুখে আমার।
কি হয়েছে তোমায় কেউ দিচ্ছে না? মা
দাঁড়া, একটু বেগনি কালারটাও না।
মা
পিঙ্ক this না, পিঙ্ক ভালো লাগে।
কি রাম কি করছে দেখ বাবা, ওরা দেখেছিস?
এবার এবার খুব ভয় পেয়ে যাচ্ছে।
দেখেছো বাবা?
এই না, এটা তোমাদের
না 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 না
Thank you.
কি হয়েছে?
না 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 না,
ওটা not coconut water.
শোন
না, দিস না মুখে।
O
ভালো ভালো,
হবে না, হবে না।
coconut water. কই দাও, বলো তাতা তাতা, বলো তাতা তাতা।
টাটা টাটা টাটা।
টাটা করে দে।
এই তো আমি যাচ্ছি না, এই দেখ, এই দেখ ওই যে কটা, ওই ভূত কটা এসছে, এই দেখ।
এই বোতলটা নে।
মেহু ভাবছে মেহুর মা চলে যাচ্ছে ওদের সাথে, ওই জন্য মেহু এত চিৎকার করছে।
না, ইমি চলে যাচ্ছে মনে হয়।
আজকে ইমি কোলে নেবে না, না যেতে হবে না এখন ইমির কোলে। চলো তুমি খাও খাও করবে।
তোমার ওই প্রেশারে সিটি মেরেছে দেখো না, সিটি পড়ে যাচ্ছে তো পর পর।
হ্যাঁ আমি ইয়ে করে দিয়ে এসছি, চলো
এবার মজাটা হবে, এটা সব আবির দিল মাথায় আমার, গাড়িতে পিছনে বসে শুধু মাথাটা হালকা করে নাড়াবো।
চলো চলো
লাড্ডু।
টাটা করে দাও মামা, tata করে দাও, tata tata.
চলো চলো মা, tata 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 tata. সেই ছোট্টবেলা থেকে এই যে আভা আবির, এই গোলাপি কালারের আবিরটাই ঠাকুরের চরণে দিই, সেই মাকেও দিতে দেখতাম, এখন আমিও দিই। তো পুজো দেওয়াও হয়ে গেছে সকাল সকাল, সকাল সকাল বলবো না, একদম এখন বারোটা বেজে গেছে অলরেডি। তো গোপালকে তো আগে দিয়েইছি, আবার আরেকটু দিয়ে দিলাম। আর একটু আগে দেখতেই পেলে সব সাঙ্গপাঙ্গ চলে এসেছে, আমাদের অলরেডি স্নান টান হয়ে গেছে, আবার আবির টাবির দিয়ে গেল কপালে। তো এখন আমার মেহুর রান্নাটাও হয়ে গেছে এদিকে, মেহুকে এখন খাওয়াতে যাব। আর হাঁপাচ্ছি পুরো। আর আজকে আবারও সোমবার, আর সোমবার থাকলেই যেন আমাদের ভেজ। তো আমার অলরেডি ফ্রিজে করা রয়েছে ফ্রাইড রাইস আর পনির আছে, ওটা অল্প অল্প করে আমি আর অভি এখন খেয়ে নেবো। এই একাকী মা হয়ে ওঠার গল্পটা না ভীষণ টাফ, সবটা সামলে বাচ্চাকে মানুষ করা যে কতটা টাফ সিচুয়েশনে পড়তে হয় আমার মতো মায়েদের, সেটা আমি ভালো মতনই বুঝতে পারছি। আর যারা ব্লগটা দেখছো, আমার মতো যারা আছো একাকী মা, তারাও নিশ্চয়ই বুঝতে পারছো যে baby কে সামলে সব কিছু করা কতটা টাফ ব্যাপার। তবুও আমি চেষ্টা করে যাই সবসময়, যেহেতু মেহুকে নিয়ে আমাদের ছোট্ট পরিবার, মেহু যেন কোনো রকম কোনো অকেশন থেকে বঞ্চিত না হয়, ও প্রত্যেকটা অকেশন চিনুক, হোলি কী জিনিস, রং কী জিনিস, এটাও জানুক। এই জন্যই আমি আর অভি প্রতিনিয়ত এটাই চেষ্টা করা যায়। আর সব চলো চলো চলে এসো। হে গুগল, কি কোন গানটা চালাবো? কোন গানটা চালাবো? ই গানটা চালাবো? ই গান গুগলে গান না চালালে সে খাবে না এখন। কি কি গান? হে গুগল প্লে, যদি দেখার ইচ্ছে হয়। খুশি হয়ে গেছো তোমার প্রিয় গান? এই যে এবার হবে তোমার প্রিয় গানটা, দেখি তো কি গান হয়। কি গান বাবা এটা তোমার প্রিয় গান? বলে খুব খুশি। এবার তাহলে খেয়ে নাও, গান পেয়ে গেছো তোমার, এবার খেয়ে নাও। আচ্ছা ঠিক আছে, চলো খাও খাও করে নি আমরা।
একটা বিশেষ কারণে খুব ছোট্ট থেকেই আমি আমার মা বাবাকে কখনো রং খেলতে দেখিনি, তবে এই দিনটাতে প্রত্যেক বছর আমার মা পুজো করার সময় ঠাকুরের চরণে আবির ছুঁইয়ে দেয়। এই অভ্যাসটা আমি আমার মার কাছ থেকেই পেয়েছি। আর বাড়িতে এসেই প্রত্যেক বছরের মতো এবছরও ঠাকুরের সাথে সাথে আমার দুই দাদুকেও আবির ছুঁইয়ে দিলাম।
জয় গোপাল।
জয় গুরু, জয় গুরু।
আমার মা পায়ে আবির ছোঁয়াতে দেয় না, তাই কপালে আবির পরিয়ে প্রণাম করে নিলাম। সারাদিন পরে সন্ধ্যাবেলায় চলে এসেছিলাম আমার বাড়িতে, আর আমার বাবা তো ওয়েট করেছিল কখন মেহু আমার বাবাকে রং মাখাবে। মেহুর সাথে আমাদের এটা সেকেন্ড হোলি হলেও মেহুর সাথে আমাদের রং খেলা কিন্তু ফার্স্ট টাইম। আজকের দিনে এটাই চাইবো, এই রঙিন দিনের মতো যেন প্রত্যেকটা মানুষের জীবনও রঙিন হয়ে ওঠে। সবাই সুখ স্বাচ্ছন্দ্যে ভীষণ ভালো থেকো আর প্রিয়জনকেও ভালো রেখো। তাহলে কেউ জানাতে ভুলো না আজকের ব্লগটা কেমন লাগলো, আর আমাদেরকে এইভাবেই ভালোবাসতে থেকো। চলো তাহলে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। আরও একবার শুভ দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা সবাইকে।
এইভাবে কিন্তু যান্ত্রিকের হাত থেকে আমরা নিজেকে মুক্ত করতে পারবো, তাই না?